Welcome welcome to agriculture info কৃষি দূত ইউটিউব চ্যানেল, আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, এখন আমরা ফিল্ডে আছি। আহ, দেখতেছেন বর্তমান আমাদের যে পাটের ভিউ, ভিউ দেখলেই কিন্তু আহ, পরাণ জুড়ায় যায়। এক কথায় বলতে হয় যে ভিউ ছাড়লেই ফর you, সেমন একটা ডায়লগ মনে পড়লো। অ্যাজ দো আমাদের পেজ তেমনটা গ্রো করা না, আর কৃষকের ভিডিও তো ভাইরাল হবেই না, সো আমরা এই ডায়লগ দিয়ে কোনো লাভই হবে না। আহ, এটা কিন্তু একদম অ্যামাজনের মতন যে একটা দৃশ্য, সেই দৃশ্য নিচে অ্যান্ড উপরে কিন্তু সেই চমৎকার একটি ভিউ ভেসে ওঠে। আহ, এখন যাই হোক, কিছু উপকারী কথা বল না বললেই নয়। এই যে যে পাটের ছানা, এই ছানা দমনে আপনারা অ্যালাইন ভিত্তাকু এইগুলো ইউজ করবেন। আর সর্বোপরি কথা হলো কৃষক বন্ধুরা, আপনারা কেউ বৃষ্টির ভিতরে আহ, এরকম মেঘ করলে আকাশে পাট খেতে আসবেন না, একা তো আসবেনই না, আহ, আর একাধিক লোক আসলেও আহ, আকাশে এমন প্রচণ্ড কালো মেঘ করলে বাড়িতে চলে যাবেন, যেহেতু বজ্রপাতের সংখ্যা এখন বেশি হয়। সো আপনাদের কাছে আহ, আমার অনুরোধ থাকবে যে প্রচণ্ড মেঘ করলে, আকাশে কালো মেঘ করলে আপনারা কেউ মাঠে থাকবেন না। এই ছিল আজকের ভিডিও। আশা করি কৃষিকে ভালোবাসলে আমাদের সঙ্গেই থাকবেন।